প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক।
ময়মনসিংহের ফুলবাড়িয়ায় কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইলের ফুলবাড়িয়া শাখার কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে শহরের হাজী সাভেদ প্লাজার তৃতীয় তলায় মাদ্রাসাটির ক্যাম্পাসে অনুষ্ঠানের সভাপতিত্ব করেন কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইলের ফুলবাড়িয়া শাখার পরিচালক হাফেজ আব্দুল কাদের সরকার। এতে প্রধান আলোচকের বক্তব্যে কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইলের চেয়ারম্যান হারুনুর রশিদ খান বলেন, উত্তম মানুষ গঠন এবং শ্রেষ্ঠ ফলাফল অর্জনে করণীয়র ওপর ভিত্তি করে পাঠদান করে থাকে কুরতুবী মাদ্রাসা। এছাড়াও শিক্ষার্থীদের সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠা করতে স্বপ্ন দেখে তারা। এ সময় সুন্দর প্রতিষ্ঠান হিসেবে কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইলের ফুলবাড়িয়া শাখাকে গঠন করতে সকলের সহযোগিতা প্রত্যাশা করেন তিনি।
বই হিসাবে সকল কিছু ইসলাম স্বীকৃতি দিয়েছে, সেই বইগুলো আমরা তার হাতে তুলে দিয়েছি। এক এক করে তাকে আমরা স্বরেয় থেকে, অ থেকে, আলিফ থেকে, এ থেকে, এক থেকে শিক্ষা শুরু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, সে এখন বাংলায় কথা বলে, ইংরেজিতে কথা বলে, আরবিতে কথা বলে, সে উর্দুতে কথা বলে, সে দেশ বিদেশে সফর করে। আমার সন্তান, কার সন্তান বলেন সবাই? আমার সন্তান। ফুলবাড়িয়া শাখা কুরতুবী মাদ্রাসা আপনার সন্তানকে ঘিরেই স্বপ্ন দেখে, আপনার সন্তানকে দেখ ঘিরেই কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইল প্রধান কার্যালয় এই ফুলবাড়িয়া শাখার প্রতিটি শিক্ষার্থীর স্বপ্ন দেখে কিভাবে তাকে বড় করা যায়, কিভাবে তাকে বলিষ্ঠতা বলিষ্ঠ একজন নাগরিক হিসেবে গড়ে তোলা যায়, সুনাগরিক হিসেবে গড়ে তোলা যায়, একজন ইসলামিক স্কলার হিসেবে গড়ে তোলা যায়, একজন বাংলাদেশের সুনাগরিক হিসেবে তাকে গড়ে তোলা যায়।
এছাড়া অনুষ্ঠানে বিশেষ মেহমান হিসেবে বক্তব্য রাখেন ইসলামী ব্যাংক পিএলসি ফুলবাড়িয়া শাখার ম্যানেজার আব্দুল ওয়াকিল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুরতুবী মাদ্রাসার সদস্য সচিব রেজাউল করিম, কুরতুবী সাংস্কৃতিক সংসদের প্রশিক্ষক সাংবাদিক অরণ্য ইমতিয়াজ সহ অন্যান্য অতিথিবৃন্দ ও সম্মানিত অভিভাবক সদস্যরা। অনুষ্ঠান পরিচালনা করেন কুরতুবী মাদ্রাসা ফুলবাড়িয়া শাখার পরিচালক নজরুল ইসলাম। পরে প্রতিষ্ঠানটির বিভিন্ন ক্লাসের প্রথম সাময়িক পরীক্ষা উত্তীর্ণ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করেন অতিথিবৃন্দরা। এছাড়াও প্রতিষ্ঠানটির শিক্ষক মণ্ডলী ও আমন্ত্রিত অতিথিদের পুরস্কৃত করেন কুরতুবী মাদ্রাসা টাঙ্গাইলের ফুলবাড়িয়া শাখা।